আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা এক অসাধারণ ক্লাস নিয়ে একত্রিত হয়েছি। আমাদের আজকের ক্লাসটি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের এক সুন্দর মেলবন্ধন। আমরা শিখব কিভাবে Used to এবং Get used to ব্যবহার করে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের অভ্যাসগুলো প্রকাশ করা যায়। আজকের ক্লাসে আমরা শুধু বাক্য গঠনই শিখব না, বরং জানব কিভাবে এই বাক্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারি। অতীত স্মৃতিচারণ, বর্তমান অভ্যস্ততা এবং ভবিষ্যতের পরিকল্পনা প্রকাশ করা যায়। আমাদের এই ক্লাসটি শুধু ইংরেজি ভাষা শেখার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের চিন্তা ভাবনার জগৎটাকে প্রসারিত করবে। আমরা শিখব কিভাবে সময়কে সুন্দরভাবে ব্যবহার করতে হয় এবং কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে হয়। আপনারা যারা ইংরেজি শিখতে আগ্রহী তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে পুরো ক্লাসটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে। আর হ্যাঁ, যদি আপনাদের এই ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক মূল্যবান। মহাদি, আমি বাংলা বলবো, তুমি ইংরেজি বলবো, ঠিক আছে? আমি সকালে চা পান করতে অভ্যস্ত।
I am used to drinking tea in the morning.
তারা শহরে বাস করতে অভ্যস্ত।
They are used to living in the city.
আমরা ঝাল খাবার খেতে অভ্যস্ত।
We are used to eating spicy food.
আমার বাবা সংবাদপত্র পড়তে অভ্যস্ত।
My father is used to reading newspapers.
আমার মা সুস্বাদু খাবার রান্না করতে অভ্যস্ত।
My mother is used to cooking delicious food.
শিশুরা পার্কে খেলতে অভ্যস্ত।
The children are used to playing in the park.
অতীত নিয়ে, আমি শৈশবে ক্রিকেট খেলতাম।
I used to play cricket in my childhood.
তারা অনেক বছর আগে এখানে বাস করত।
They used to live here many years ago.
সে স্কুলে সাইকেল চালিয়ে যেত।
He used to ride a bicycle to school.
আমরা একসাথে স্কুলে যেতাম।
We used to go to school together.
এগুলো সবই অতীতে, তাই তো? যেতাম। আমার বাবা প্রতিদিন সকালে সংবাদপত্র পড়তেন।
My father used to read newspapers every morning.
আমার মা আমাদের জন্য সুস্বাদু খাবার রান্না করতেন।
My mother used to cook delicious food for us.
শিশুরা প্রতিদিন সন্ধ্যায় পার্কে খেলত।
The children used to play in the park every evening.
আমি প্রতি সপ্তাহে কার্টুন দেখতাম।
I used to watch cartoons every weekend.
সে তার ডায়েরিতে কবিতা লিখত।
She used to write poems in her diary.
মনে রাখবেন, Used to দিয়ে সরাসরি ভবিষ্যৎকাল বোঝানো যায় না, তাই ভবিষ্যতের অভ্যাস বোঝাতে will get used to এবং সাধারণ ভবিষ্যৎকাল ব্যবহার করা হয়েছে। আমি সকালে চা পান করতে অভ্যস্ত হয়ে যাব।
I will get used to drinking tea in the morning.
তারা শহরে বাস করতে অভ্যস্ত হয়ে যাবে।
They will get used to living in the city.
সে শব্দে অভ্যস্ত হয়ে যাবে।
He will get used to the noise.
আমরা ঝাল খাবার খেতে অভ্যস্ত হয়ে যাব।
We will get used to eating spicy food.
আমার বাবা তার ট্যাবলেটে সংবাদ পড়তে অভ্যস্ত হয়ে যাবে।
My father will get used to reading newspapers on his tablet.
আমার মা নতুন রেসিপি রান্না করতে অভ্যস্ত হয়ে যাবে।
My mother will get used to cooking new recipes.
শিশুরা নতুন পার্কে খেলতে অভ্যস্ত হয়ে যাবে।
The children will get used to playing in the new park.
প্রিয় ভিউয়ার্স, আজকের এই মনোমুগ্ধকর ক্লাসটি এখানেই শেষ হলো। আশা করি আপনারা Used to এবং Get used to এর ব্যবহার ভালোভাবে বুঝতে পেরেছেন এবং অতীত, বর্তমান ও ভবিষ্যতের অভ্যাসগুলো সম্পর্কে জানতে পেরেছেন। আমরা চেষ্টা করছি সহজ ও সাবলীল ভাষায় আপনাদের কাছে বিষয়টি তুলে ধরতে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে ক্ষমা করবেন। আপনারা যদি এই ধরনের আরও ক্লাস পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী নতুন নতুন ক্লাস নিয়ে আসব। আর হ্যাঁ, যদি আপনাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ আমাদের আরও ভালো ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আপনারা যদি আমাকে আরো নতুন নতুন ভিডিওতে দেখতে চান তাহলে দ্রুত সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করে ফেলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।